মানব জীবনের সবচেয়ে মহৎ ও মূল্যবান গুণ হল দেশপ্রেম। দেশপ্রেম মানে নিজের জন্মভূমির প্রতি গভীর ভালোবাসা, শ্রদ্ধা, দায়িত্ববোধ। দেশ হলো মানুষের অস্তিত্বের মূল, তাই দেশকে ভালোবাসা প্রতিটি নাগরিকের নৈতিক দায়িত্ব। দেশপ্রেম শুধু মুখের বুলি নয়, এটি কর্মে প্রকাশ পায়। প্রকৃত দেশপ্রেমিক সেই যে দেশের আইন মানে, দেশের কল্যাণে কাজ করে এবং দেশের সুনাম রক্ষার সচেষ্ট থাকে। ইতিহাসে দেখা যায় অসংখ্য বীর মুক্তিকামী মানুষ জীবন বিসর্জন দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন। তাদের সেই আত্মত্যাগ আমাদের গর্ব ও অনুপ্রেরণা। দেশপ্রেম প্রকাশ পায় শুধু যুদ্ধক্ষেত্রে নয়, সাধারণ জীবনেও। সততা, পরিশ্রম, দায়িত্বশীলতা, দেশের সম্পদ রক্ষা করা, দুর্নীতি ও অন্যায়ের কাজ থেকে বিরত থাকা, এসবই দেশপ্রেমের অংশ। একজন ছাত্র মনোযোগ দিয়ে পড়াশোনা করলে ভবিষ্যতে দেশের উন্নয়নে অবদান রাখতে পারে। একজন কৃষক বা শ্রমিক সৎভাবে কাজ করলে দেশ সমৃদ্ধ হয়। যে দেশের নাগরিকরা দেশপ্রেমে উদ্যত, সে দেশ দ্রুত উন্নতির শিখরে পৌঁছায়। আর যে দেশ যে আর যে দেশে দেশপ্রেমের অভাব, সে দেশ কখনো উন্নতি লাভ করতে পারে না। তাই দেশপ্রেম হলো জাতির উন্নয়নের মূল ভিত্তি। সর্বোপরি বলা যায়, দেশপ্রেম ছাড়া প্রকৃত নাগরিক হওয়া যায় না। দেশপ্রেম মানুষকে মহৎ করে তোলে এবং জাতিকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যায়। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য হলো দেশকে ভালোবাসা এবং দেশের কল্যাণে সর্বদা কাজ করা। আসুন আমরা সবাই দেশপ্রেমিক হই, আমাদের প্রত্যেকের নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করি। সেটাই দেশপ্রেমের সবচেয়ে বড় উদাহরণ। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।